সাংসদ নির্বাচিত হওয়ার পর আরামবাগ ব্লকপাড়া তৃণমূল কার্যালয় থেকে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া শুরু করলেন আরামবাগের নবনির্বাচিত সাংসদ মিতালি বাগ। এই উপলক্ষে বুধবার তিনি ব্লকপাড়া দলীয় কার্যালয়ে সকলকে মিষ্টিমুখ করান। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ ব্লক তৃণমূল সভাপতি শম্ভুনাথ বেরা, আরামবাগ শহর তৃণমূল সভাপতি প্রদীপ সিংহ রায় ছাড়াও দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। অন্যদিকে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির অচল অবস্থা নিয়ে সাংসদ মিতালি বাগ জানান, বিষয়টি নিয়ে দল ভাবনা চিন্তা করছে, দলীয়ভাবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
আলিপুরের লোক।
উপরে ভগবান, নিচে প্রধান। একবার দেখতে হবে।
হেমন্ত।
কি করে সোশ্যাল করে ওই প্রথম দুবার।
দেখুন, মিষ্টিমুখ বলতে আজকে এটা আরামবাগ ব্লক পার্টি অফিস, আজকে আমি এখানে প্রথম আজ থেকে বসা শুরু করেছি। আজকে যেহেতু প্রথম দিন, সব থেকে আমার সিনিয়র নেতৃত্বরা প্রত্যেকে এখানে আছেন, প্রত্যেকে কৃষ্ণদা থেকে শুরু করে শম্ভুদা থেকে, রফিকদা থেকে, আমাদের জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে স্বপনদা, প্রদীপদা, কর্মাধ্যক্ষরা আছেন, প্রধান আছেন, উপপ্রধানরা আছেন, মানে প্রত্যেক নেতৃত্ব যারা একেবারে বুক চিতিয়ে এই লোকসভা ভোটে লড়াই করেছেন, আমার পাশে থেকেছেন, দলের পাশে থেকেছেন, সর্বোপরি মামাটি মানুষের পাশে যারা থেকেছেন তারা আজকে সকলে এখানে উপস্থিত আছেন। যেহেতু আজকে প্রথম দিন, একটা শুভ কাজ, শুভ দিন, সকলেই মিষ্টি মুখ করে, সর্বোপরি আজকে মহরম।
কোন কোন বার আপনি
কোন কোন বলতে আজ দেখুন, আজ আমার 21শে জুলাই, ওখান থেকে 21শে জুলাইয়ের পরে আমার 22 থেকে সেশন শুরু হচ্ছে। আমি ওখান থেকে আসার পর আমি নির্দিষ্ট কবে কোথায় আমি বসছি আমি সেটা পরিষ্কারভাবে জানিয়ে দেবো।
খানাকুল নিয়ে কি ভাবছেন? খানাকুলের যে মাঠ, মাঠগুলো বারবার সাধারণ মানুষ বলে থাকে যে মাঠগুলো সংস্কার করতে হবে, আমি সংসদ কতটা সরব হবেন?
অলরেডি এটা বিষয় নিয়ে এসডি ম্যাডামের সাথে আমার সাথে কথা হয়েছে, যত তাড়াতাড়ি দ্রুত কিছু করা সম্ভব যদি করা যায় আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর সংসদের বিষয়ে বললেন তো আরামবাগ লোকসভাবাসীর কাছে আমি কৃতজ্ঞ, আমি ঋণী, কারণ তারা আমাকে যে আশীর্বাদ দিয়ে সংসদ ভবনে পাঠিয়েছে, কিছু তো আনা বা কিছু করা, মানুষের কিছু করার জন্যই পাঠিয়েছে, আমি সেটা সার্বিকভাবে আমি চেষ্টা করে যাচ্ছি এখন থেকে।
এনারাও তো ছিলেন, তাছাড়াও আরো তো অনেক কর্মী নেতারা আছে, তাদেরকে কবে
এনারা বলতেন?
এনাদের বাইরেও তো অনেকে আপনার সঙ্গে ছিল তাদেরকে কবে মিষ্টিমুখ করাবে?
তাদের প্রতিদিনই চলছে। যেদিন থেকে রেজাল্ট বেরিয়েছে, কালীপুরের ময়দান থেকে যখন মামাটি মানুষ জিতেছে, আরামবাগ লোকসভা কেন্দ্র জিতেছে যখন থেকে, সেদিন থেকে কিন্তু মিষ্টিমুখ প্রতিদিনই চলে যাচ্ছে।
বিজেপি কিন্তু মিছিল করছে, কিন্তু তৃণমূলের বিজয় মিছিল আরামবাগে এখনো দেখা যায়।
দেখুন, অনেকে পিঠ বাঁচানোর জন্য সেটা করতে চাইছে। আর একটা সর্বোপরি বিষয় হচ্ছে, যাদের পায়ের তলায় মাটি নেই, মাটি আনার জন্য, হাইলাইট আনার জন্য তাদেরকে তো কিছু না কিছু না নিত্য প্রয়োজনীয় কিছু না কিছু দেখাতে হবে। এটা ওনাদের কালচার, ওনাদের ধর্ম। তার কারণ আমরা আছি দেখাতে চাইছি, কি কারণে আছে দেখাতে চাইছে সেটা আমাদেরও বলার বিষয় না। তবে ওনাদের সম্পর্কে আমরা যতটা কম বলবো ততটাই বোধহয় ভালো হবে।
মহিবুল হক সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দ্র চন্দ্র রায়কে আক্রমণ করেছে, পাল্টা এরকম হচ্ছে, কিভাবে শান্ত করবেন?
দেখুন, আমরা প্রথমে আমি যে কথাটা বলতে চাইবো, আমরা কিন্তু কেউ দলের ঊর্ধ্বে নয়। কেউ বা কারা, যে বা যারা নিজেদেরকে দলের ঊর্ধ্বে মনে করবেন, দল সেটা অবশ্যই পর্যালোচনা করবেন। এবং দল যেভাবে শুদ্ধিকরণের জায়গায় নেমেছে আপনারাও দেখতে পাচ্ছেন, দল নিশ্চয়ই সেটা ভাবছে। আর দেখুন, একজন ভালো কাজ করলো, আর একজন খারাপ কাজ করলো, নিশ্চয়ই সেটাও দেখছে। আর একজন যে খারাপ করছে তার দায় যে ভালো করছে কেন নেবে, এটাও নিশ্চয় নেবে না, সেটাও দল ভাবছে। এ নিয়ে একটা পর্যালোচনা চলছে।
যেখানে অন্যান্য রাজনৈতিক দল তারা বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্ব থাকলেও তারা জেলা সভাপতির বিরুদ্ধে রাস্তায় নামেন, তৃণমূল করছে, তাদের বিরুদ্ধে কি কত কিভাবে ব্যবস্থা নিতে দল আপনারা
না না, আমি তো প্রথমেই বললাম যে সার্বিক দল একটা দলের কাছে বার্তা গেছে, দল সেটা নিয়ে ভাবছে,
খানাকুলের মানে আগেকার দিনটা মানে এখন ঘুচে গেছে, মুজিবুল করিমকে কিভাবে দল কাজে লাগাবে কিংবা আপনারা কিভাবে ভাবছেন?
সেটাও দলের ভাবনা চিন্তা, কাকে কোথায় কিভাবে কাজে লাগানো যায়, সার্বিক দলের আভ্যন্তরীণ বিষয় এবং দলের চিন্তা।
সভাপতি মহিলা হয়ে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, আপনি তো এক মহিলা, কি বলবেন?
দেখুন, এটা নিয়েও তো দলের কাছে বার্তা গেছে, কিসের জন্য কি কতটা কেন কি পজিশন কি পরিস্থিতিতে কি হয়েছে, সেটাও কিন্তু দলের কাছে বার্তা গেছে। দল একেবারেই ভাবনা চিন্তার মধ্যে আছে, একেবারে।
পরবর্তী দিন কবে গঠন হবে আর কোথায় হবে?
সেটা তো ধরুন এটা তো একটা আইনি বিষয়, এটা একটা প্রশাসনিক ব্যাপার থেকে যায়, তা আগে জানিয়ে দেবে, নিশ্চয় প্রশাসন থেকে নির্দেশ দেবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।